নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দেশি মুরগি ডিমের ঝোল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। আমরা তো অন্যান্য ডিম তো সব সময় খেয়ে থাকি, কিন্তু দেশি মুরগি অনেক সময় পাওয়া যায় না। তাই আমাদের বাড়িতেই কিন্তু মুরগি আছে, আর ওই ডিম খাওয়ার জন্যই কিন্তু মুরগিগুলো রাখা হয়েছে। মাঝে মধ্যে মুরগিগুলো বসানো হয়। আর এই দেখুন বন্ধুরা, পোলট্রি ডিম আমরা খেয়ে থাকি, সেটা সাইজে বড় হলেও তার কিন্তু কোনো উপকার বা গুণাগুণ অতটা নেই। আর দেশি মুরগির ডিমের কিন্তু গুণাগুণ সম্পর্কে আপনারা কম বেশি সকলেই জেনে থাকবেন। এই দেখুন, এই ডিমগুলো দুটো মুরগিতে দিয়েছে, এই জন্য আজকে আমি সেদ্ধ করে নিচ্ছি, কারণ অনেকটাই ছোট তো, এই জন্য দেখুন দুটো দুটো করে দেব। তার জন্য দেখুন আমি ছটা ডিম সেদ্ধ করে নেব। তার জন্য দেখুন আমি বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, আর ডিমগুলো খুব সাবধানে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর এই ডিমগুলো কিন্তু সেদ্ধ হতে অনেকক্ষণ টাইম লেগে যায়। দেখুন ছটা দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে গ্যাস ধরিয়ে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুটতে সরে করেছে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই দেখুন সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়েছি। নামিয়ে কিন্তু আমি গরম জলটা ফেলে দিয়েছি। এখন আবারও ওই বাটিটাতে আমি কিছুটা ঠান্ডা জল দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি ডিমটা ঠান্ডা হয়ে যাবে, আমি কিন্তু তাড়াতাড়ি ছাড়াতে পারবো। তো দেখুন বন্ধুরা, পোলট্রি ডিম যেমন সেদ্ধ করলে ফেটে যায়, দেশি ডিম কিন্তু অনেক সময় ফাটবে না। এই দেখুন, এটা চামচ দিয়ে ফাটিয়ে নিলাম। আর দেখুন এখন খোসাগুলো ছাড়িয়ে নেব। আর দেশি ডিমের খোসাগুলো কিন্তু গরমে গরমে ছাড়ালেই ভালো ছাড়ে, আর না হয় ঠান্ডা হয়ে গেলে কিন্তু চিট ধরে বসে যায়, খুব সহজে ছাড়তে চায় না। এই দেখুন, এই পদ্ধতিতে ছাড়িয়ে নেব। এখন তো দেশি ডিম প্রায় না পাওয়ার মতন। এই দেখুন আমি সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর ভেজে নেব। এই জন্য একটু একটু করে দেখুন ফাটিয়ে একটু কেটে নিচ্ছি, তা না হলে কিন্তু তেলে দেওয়ার সময় অনেক সময় ফুটে যায়, আর তাতে কিন্তু তেলটা ছিটকা লেগে চোখে মুখে লেগে যেতে পারে। এই জন্য দেখুন একটু করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে কেটে নেব। সব ডিম, সমস্ত ডিমগুলাই কিন্তু আমি কেটে নেব।
আমি এখানে রান্না করছি ডিমটা, আপনারা পারলে সেদ্ধ করেও চাট চাট মশলা দিয়ে লবণ দিয়েও খেতে পারেন, তাতেও কিন্তু দেশি মুরগির ডিম হেভি টেস্টি হয়। এ দেখুন আমি কেটে নিয়েছি। আর এখানে দেখুন চার টুকরো আলু নিয়েছি। আর এদিকে গ্যাস ধরিয়ে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন ওই তেলের মধ্যে সামান্য একটু আমি লবণ দিয়ে দেব। লবণটা দিলাম, তাহলে ডিমগুলো দেওয়ার পর আর কিন্তু তার চারদিকে তেলটা ছিটকাবে না। এই দেখুন ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন ওপর থেকে একটু হলুদ দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে ভালোভাবে ডিমের গায়ে মিশিয়ে নেব। এই দেখুন এইভাবে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ রাখলেই কিন্তু ভাজা হয়ে যাবে খুব সুন্দর। এই দেখুন এখন তুলে নিচ্ছি একটা বাটিতে। দেখুন বন্ধুরা ভাজানো হয়ে গেছে। এখন সমস্ত ডিমগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে পাঁচ ফোড়ন। ভাজা হয়ে গেছে। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে একটু লাল লাল ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি লাল লাল ভেজে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দেব আদা, জিরে, রসুন বাটা ও তার সাথে আমি দিয়ে রেখেছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেটা এখন ঢেলে দিচ্ছি। এই দেখুন ঢেলে নিয়েছি। এখন আবার মশলাটা নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব, তাহলে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে। তো দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে। আমি চার টুকরো আলু দিয়ে দিয়েছি। আলুটাও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম মশলার সাথে। এইভাবে দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিলেই মশলা থেকে কাঁচা গন্ধ অনেকটাই চলে গেছে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা ডিম ও দিয়ে দিচ্ছি এর সাথে। দেখুন কষিয়ে নেব। আর একটা তেজপাতা দিলাম, কারণ দেশি ডিম অনেকটাই শক্ত খোসাটা, এই জন্য দেখুন মশলার সাথে একবার কষিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ঝোলটার আরও টেস্ট বেড়ে যাবে।
এই দেখুন এইভাবে। আর পোলট্রি মুরগি কিন্তু আমরা ডিমটা একদম ঝোল ফুটে গেলে তারপরে আমরা দিয়ে থাকি। আমি কিন্তু এর সাথেই কষিয়ে নিলাম। এই দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন জলটা বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলে আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন এই পদ্ধতিতে আপনারাও খুব সহজেই দেশি মুরগি ডিমের ঝোল বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অসাধারণ। তো দেখুন বন্ধুরা ফুটে গেছে, আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আমি সেই ঘর যাবো আর কি,
তো তৈরি হয়ে গেল দেশি মুরগি ডিমের ঝোল। এই দেখুন এখন এটা একটা অন্য পাত্রে আমি নামিয়ে নেব।
আমি সেই ঘর যাবো আর কি।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসছি আবারও, দেখা হবে পরের ভিডিওতে।